অসাধারণ টেস্টি ফুলকপির পাতা বাটা বানানোর জন্য প্রথমেই দুটো ফুলকপির নরম ও কচি পাতা ছোট ছোট টুকরো করে কেটে একটা পাত্রে সামান্য নুন ও অল্প জল দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে আধ সিদ্ধ করে নেব। এবার গরম কড়াইতে 10 কোয়া রসুন দিয়ে হালকা কালচে দাগ আসা পর্যন্ত ভেজে হাফ চা চামচ কালো জিরে দিয়ে রসুনের কোয়াগুলোর গায়ে আরেকটু কালচে দাগ আসা পর্যন্ত ভেজে তুলে রাখবো। এবার একটা মিক্সির জারে আধ সিদ্ধ করে রাখা ফুলকপির পাতা, আধখানা ছোটো সাইজের টমেটো, শুকনো খোলায় ভাজা রসুন ও কালো জিরে, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিনি, 1 চামচ কাঁচা সর্ষের তেল, সামান্য জল, অল্প ধনেপাতা কুচি ও স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নেব। তারপর কড়াইতে 2 চামচ গরম সর্ষের তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 20 থেকে 25 সেকেন্ড সাঁতলে নিয়ে ফুলকপির পাতা বাটার মিশ্রণ দিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে পাতা বাটার জল ভাবটা শুকিয়ে রঙটা একটু কালচে হয়ে মিশ্রণের সাইড থেকে অল্প অল্প তেল আলাদা হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়ে গ্যাস বন্ধ করে নুন মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলে আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।